আসসালামু আলাইকুম সকলকে। আজ সিনিয়র সিটিজেনের পক্ষ থেকে আমি আফসানা বেগম আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের উপস্থিতি আজকের এই সিটিজেন সিটিজেন সমাবেশে সিনিয়রদের নিয়ে যে সমাবেশ হচ্ছে তা প্রতিপাদ্য বিষয়টি আজকে সিনিয়রদের প্রতি মর্যাদাপূর্ণ সম্মান, সত্য মানবিক সমাজের আসল পরিচয়। আমরা আজ এই পর্যন্ত পৌঁছেছি। প্রতিটি মানুষের সম্মান, মর্যাদা এবং আন্তরিকভাবে ভালোবাসা জানাতে হয়। সমাজের প্রতিটি স্তরের মানুষকে আমরা যেন নিজেদের মনে করে নিজেদের সাথে তাল মিলিয়ে চলতে পারি, এই উদ্দেশ্যে আমাদের সিনিয়র সিটিজেনের যে প্রতিষ্ঠাতা জনাব সিরাজুল ইসলাম স্যারের অদম্য প্রচেষ্টায় আজকের এই প্রতিষ্ঠানটি চালু হয়েছে বিগত দু বছর যাবৎ, হয়তো আরও বেশি। আমি ওনাদের সাথে পরিচিত হয়ে সম্পূর্ণরূপে নিজেকে ধন্য মনে করছি। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকের পরিচয় এখনও আমরা যতটুকু জেনেছি তার মধ্যে রয়েছেন জনাব গোলাম কামরুজ্জামান জোয়ারদার, তারপরে রয়েছেন চাচার নাম দেখেন আবু জাকিফারি এবং জুলফিকার আলী বেলাল এবং আরো আরও অন্যজন অনেকেই রয়েছেন, তাদের নাম না জানার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রত্যেককে আমরা একসাথে দেখতে পেরে অতি আনন্দিত এবং এখানে যে উদ্দেশ্যে আসা তা কিন্তু এখনো অজানা রয়েছে অনেকেরই। আমরা চাইব এই প্রতিষ্ঠানটি সর্বদা সর্বক্ষণ প্রতিনিয়ত প্রতিদিনের সহযোগিতা পেয়ে প্রতিষ্ঠানটি আরও অনেক অগ্রসর হবে। এর প্রচার এবং প্রসার অনেক দরকার। আমরা দর্শনা যে জেলাতে এই প্রতিষ্ঠান রয়েছে, সিনিয়র সিটিজেন একটি প্রতিষ্ঠান যে বৃদ্ধাশ্রম, অথবা আমরা সবাই মানসিকভাবে যে প্রত্যেকের মধ্যেই যে মানসিক কষ্ট বা অশান্তি থাকে তা দূর করার জন্য কিন্তু প্রতিষ্ঠানটি অনেক সাহায্য করবে। যেমন একসাথে বসে কথা বলা, মনের ভাষা প্রকাশ করা এবং সবার মধ্যেই যে অন্যান্য সমস্যা রয়েছে, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, দৈনন্দিন অনেক সমস্যা থাকে মানুষের, তা প্রকাশ করার একটি স্থান হিসাবে আমাদের সিরাজুল ইসলাম স্যার এই প্রতিষ্ঠানটির যে রূপ দিয়েছেন তার জন্য আমরা প্রত্যেকেই ওনাকে করতালি দিয়ে সম্মান প্রদর্শন করি। সবাই একটু হাতে তালি দেন, আমরা খুশি হই। এবারে আমি জনাব,
পরিচয় পরিচয়টা দিয়ে দেন।
আচ্ছা আমি পরিচয় দিয়ে নিই ওনার, আমার নিজস্ব মানুষ, কাছের প্রিয় আমার হাজবেন্ড, উনি আপনাদের সামনে কিছু বলুক এবং আমরাও চাই উনি বলবেন কিছু আমাদের জন্য। গোলাম কামরুজ্জামান জোয়ারদার, ওনার কাছ থেকে আমরা কিছু তার জীবনের গল্প শুনি। সবাই খুব মনোযোগ দিয়ে যদি ওনার বক্তব্যটি বা মিষ্টি ভাষা শুনেন, হয়তো আমার মনে হয় ভালো লাগবে। তো আমরা আশা করি উনি এখন আমাদের সামনে ওনার বক্তব্য তুলে ধরুন।
আমি আসলে মানুষের সামনে কথা বলতে পারি, এই তারপর আবার মাইকের সামনে দাঁড়িয়ে আমার বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, কথা অভ্যাস নাই।
খুব
আমি কি বলবো আসলে, ফেসবুকের মাধ্যমে এদের সাথে পরিচয়, ঘটনাক্রমে একটু দেখতে আসলাম, সে খুব ভালো লাগলো। আমি ঢাকার মানুষ, এখানে আসার অনেক অনুরোধ করে আমার বাড়িতে নিয়ে আসছি যে চলো দেখি কি হয় এখানে, কি ব্যাপার স্যাপার। আর উনি গতকাল ছিল, বেশ ভালোই লাগলো, মানে বেশ ভালোই লাগলো। তারপরে আজকে তো সারাদিন আছি, কালকে চলে যাব।
তখন আপনাদের সাথে এইভাবে পরিচিত হওয়া হয়তো ব্যক্তিগত পরিচয়, আমি আড্ডা মারতে ভালোবাসি, সবাই বসে এইভাবে মাইকের সামনে সামনে দাঁড়ায় কাউকে চিনি না, এই অভ্যাস আমার নাই। তত কিভাবে গুছিয়ে কথা বলতে হয়, কি কথা বলতে হবে সেটা আমি ঠিক ঠিক মতো জানি না। আমি প্রিপারেশনে ছিলাম না যে কি বলবো। তো যাই হোক, আমার মাইক ধরিয়ে দিল জীবনের প্রথম। সেটা হলো যে উদ্যোগ ওনার যেটা যে সিটিজেন সিটিজেন এখন তো বুড়ো হয়ে গেছি দেখতে দেখতে, মনে করছিলাম জোয়ানি আছে, এখানে আসার পর দেখলাম একটু আমি আসলেই বুড়ো হয়ে গেছি। এখন আমাদের তো আশ্রয়ে একটু মানুষের পারিবারিক অনেক ধরনের ঘটনা থাকে, মানুষ এখানে অনেক কারণেই আসে, সবার যে পরিবারের অবস্থা থাকে না যে সম্পর্ক এসব সবার হয়তো ভালোই থাকে, তারপরেও অনেক প্রয়োজন পড়ে। তাই এখানে যে ব্যবস্থা ওনার সিরাজ ভাইয়ের, আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম একটা এত দূরে আসে এরকম একটা পরিবেশে আমার চিন্তাই করতে পারিনি যে এরকম থাকতে পারে। আমি নিজে লুকিয়ে লুকিয়ে একদিন আসছিলাম এখানে ঢাকার থেকে, আসে মাত্র পাঁচ মিনিট থেকে চারপাশ দেখে দৌড় দিয়ে চলে গেছি। বলছি অন্ধকারের ভিতর এখানে ভিতর। তারপরে অনেক অনুরোধ করে আমার ওয়াইফকে নিয়ে আসলাম যে চলো যে দেখি কি ঘটনাটা কি, আমাদের তো কাজ কাম নেই, বুড়ো মানুষ, রিটায়ার মানুষ। তা দেখলাম আন্তরিকতা, এত লোক হবে তাও জানি না। তো আমরা থাকলাম, আজকেও থাকবো, খুব ভালো লাগছে। তা সবাই যদি এখানে যিনি যে উদ্দেশ্যে যিনি করছে যদি সাফল্য ও সার্থক হয় তাহলে তো বিরাট ব্যাপার। ওনার যে উদ্দেশ্য মহান উদ্দেশ্য। হ্যাঁ, আমার ওয়াইফ নিজেও সে অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করে, এই মানে যারা অবহেলিত, কোনো এটা লাভজনক কিছু না, শুধু মানবতার কারণে সেটা করে। আর আমি তাকে মানা করার পর সেটা ছাড়ে না, সে মানুষের যে আজকে অনেক বছর হয়ে গেল। তো উনি সেইরকমই একটা পদক্ষেপ নিচ্ছে। এটা নিয়ে অনেকেই ভাবে না, বৃদ্ধ একটা পর্যায়ের পরে মানুষ খুব অসহায় হয়ে পড়ে, সব কিছু থাকার পরেও অনেক কিছু থাকে না মানুষ, সেটা ধনী গরিব বলে কথা না, সবার জন্য হয়। আমি অবস্থাগতভাবে খারাপ না, ভালো মানুষ, বাংলাদেশের পরিবেশে আমি ভালো অবস্থার মানুষ, কিন্তু তারপরেও আমার একটা এমন একটা ফাঁক আছে যেটা মনে করছি যে এখানে যে দেখি কি করে, তার মানে সব কিছু থাকলেই যে মানুষের পূর্ণ হয়ে যায় তা না, অনেক কিছু থাকার পরেও অনেক কিছু থাকে না। সেই যে শূন্য স্থানটাই আমার মনে হয় সিরাজ ভাই, ওনার সাথে আমার খুব এই কালকে আজকে সকালে প্রথম পরিচয় চাক্ষুষে, এই যে উদ্যোগটা এটা খুবই প্রশংসনীয়, খুবই প্রশংসনীয়। তা যাই হোক, আমি আপনারা আসছেন, সবাইকে চিনি না, হয়তো কাছ থেকে এরপরে হয়তো এইসব অফিসিয়াল ব্যাপারগুলো শেষ হলে হয়তো কাছাকাছি বসে গল্প টল্প করবো, জানবো টানবো, তারপরে তো হয়তো আমার চলে যাওয়ার পালা কালকে। তা সবার জন্য ভালো শুভ কামনা করি। আর আমার জীবনের প্রথম বলার জন্য ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেখেন, আমি আড্ডা মারতে পারি, কথা বলতে পারি না মাইকের সামনে। খোদা হাফেজ।
দর্শকদের নাম।